Welcome, সকলকে স্বাগত জানাই উড়ান পাঠশালায়। তো উড়ান পাঠশালার পক্ষ থেকে তোমরা যেমন দেখছো যে আমাদের গ্রুপ সিডি ডিসকাশন চলছে এবং আজকের আমাদের আলোচনার পাঠ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, যার পরীক্ষা কবে? 30শে নভেম্বর যার পরীক্ষা, যার আমরা অলরেডি 8টা সেট করে নিয়েছি। আমাদের আজকের আলোচনার পার্ট হচ্ছে 9 নম্বর সেট। ওকে, তো 9 নম্বর সেটের আমরা আজকে প্রথম কোশ্চেন ফার্স্টে দেখব, ভারতের কোন হ্রদ অর্থাৎ লেকটি সবচেয়ে বেশি লবণযুক্ত, মানে ম্যাক্সিমাম স্যালিনিটি, সর্বাধিক লবণাক্ততা কোথায় রয়েছে? ফার্স্টে দিয়েছে জল, জল বলে এরকম আলাদা কোনো লেক নেই। চিল্কা, উলার, সম্বর। আমাদের এখানে দুটো জিনিসের ডাউট হতে পারে। উলার ফ্রেশ ওয়াটার লেক আমরা জানি, চিল্কা সম্বর নিয়ে ডাউট হতে পারে। দেখো, যদি সব থেকে বৃহত্তম বলতো তাহলে আমি চিল্কা করে দিতাম। কেন চিল্কা যদি সব থেকে বৃহত্তম বলতো, কেন? তার কারণ হচ্ছে এশিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম লেগুন বা উপহ্রদ হচ্ছে চিল্কা, আর পৃথিবীতে দ্বিতীয় কিন্তু চিল্কা বৃহত্তম সাইজের দিক থেকে, এরিয়ার দিক থেকে। বাট সবচেয়ে বেশি লবণযুক্ত মানে maximum salinity, that is Sambhar আমরা বলতে পারবো। সম্বর কোথায়? রাজস্থান। রাজস্থানের দুটো জেলা নিয়ে মেনলি রয়েছে, একটা হচ্ছে আমরা বলবো জয়পুর, আর একটা হচ্ছে নাগাউর। নাগাউর, জয়পুর আর নাগাউর। এই নাগাউরটা কোনটা? নাগাউর হচ্ছে সেই জেলাটা যেখানে 1959 সালের 2রা অক্টোবর প্রথম পঞ্চায়েত চালু হয়েছিল। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, অ্যান্সার আমাদের কিন্তু সম্বর হলো। পরবর্তী কোশ্চেনে যাব, question number 2, Beyond the Lines বইটির লেখককে? বিয়ন্ড the lines বইটির লেখক হচ্ছে কুলদীপ নায়ার। ইনি একজন জার্নালিস্ট ছিল, ঠিক আছে, ইনি একজন জার্নালিস্ট ছিল এবং এখানে আমাদের দেশের অভ্যন্তরীণ পলিটিক্যাল সিচুয়েশন যেগুলো সাধারণ মানুষের কাছে হাইলাইটেড হয় না, বা রাজনৈতিকবিদদের চিন্তার ভাবনা কিরকম, সেগুলো তিনি অনেকটা ডিটেলসে বলেছে। ওই জন্য বিয়ন্ড the line মানে লিমিটেশন পার করে অনেক কিছু তার বইতে গিয়ে লিখেছে। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 3, 2008 সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2008 সালের কমনওয়েলথ গেম হয়েছিল কোথায়? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কোথায়? অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড। অস্ট্রেলিয়ার কোথায় হয়েছিল? That is কুইন্সল্যান্ডে হয়েছিল। যেই অঞ্চলটায় হয়েছিল সেই অঞ্চলটার নাম হচ্ছে গোল্ড কোস্ট। গোল্ড কোস্ট, তাহলে কুইন্সল্যান্ডের গোল্ড কোস্টে হয়েছিল। এত যদি মনে না থাকে সিম্পলি আমরা অস্ট্রেলিয়া মনে থাকবো। কার রেসপেক্টে? 2018। ওকে, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স হবে না, এটা কিন্তু GK।
আমাদের অনেকের ধারণা যে সাল লেখা থাকলেই কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে, তা কিন্তু নয়। ওকে, বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের বর্ণ কেমন হতো? দেখো, বায়ুমণ্ডল যদি না থাকতো তাহলে আমরা যেমন মহাকাশ থেকে সূর্যকে দেখি, তাহলে মহাকাশ থেকে যখন পৃথিবীকে দেখি বায়ুমণ্ডল তো থাকে না, কি দেখায়? কালো দেখায়। তো মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে বায়ুমণ্ডল না থাকার জন্য কালো দেখাচ্ছে। অথবা যে বায়ুমণ্ডলের অস্তিত্বই যদি না থাকতো তাহলে কি আলোর বিচ্ছুরণ হতো না। বিচ্ছুরণ মানে কি? Dispersion of light, that is আলোর বিচ্ছুরণ যদি না হতো, আলোর বিচ্ছুরণ যদি না হতো তাহলে মানে ডিসপারশন যদি না হতো তাহলে আমাদের এতগুলো কালারের ভেরিয়েশনই দেখাই যেত না। তাহলে আকাশকে সিম্পলি কি দেখা যেত? That is কালো। ওই মহাকাশ থেকে কালো দেখে কেন? মহাকাশে কোনো বায়ুমণ্ডল নেই, তাই কালো দেখে এখনো। নেক্সট কোশ্চেন নাম্বার 5, রেফ্রিজারেটরে শীতল কারক হিসেবে কি ব্যবহৃত হয়? রেফ্রিজারেটরে শীতল কারক হিসেবে ব্যবহৃত হয় কি? That is freon gas. Freon ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? That is freon. Freon ব্যবহৃত হচ্ছে। এই ফ্রেয়নের মধ্যে কি কি আছে? CFCS আর হচ্ছে HCFCS। এসটা হচ্ছে স্মল, মানে ক্লোরোফ্লুরোকার্বন, হাইড্রোক্লোরোফ্লুরোকার্বন, ক্লোরোফ্লুরোকার্বন, হাইড্রোক্লোরোফ্লুরোকার্বন, এই দুটো ফ্রেয়ন গ্যাসের মধ্যে ইউজ হয়। এখনকার ফ্রিজে এই গ্যাসগুলো দেয়, আগে সিএফসি দিত, এখন হাইড্রোজেনেটেড ফরম্যাটটা দেয় HCFC ফ্রিজে এখন। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার 6, নিম্নলিখিতের মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস বায়ুমণ্ডলে পাওয়া যায় না? বায়ুমণ্ডলে পাওয়া যায় না, বায়ুমণ্ডলে নেই, that is radon, that is RN, বায়ুমণ্ডলে পাওয়া যায় না। আর বায়ুমণ্ডলে যদি কোন গ্যাস সব থেকে বেশি যদি বলে, নাইট্রোজেন, কত? 78.084%। তারপর কোন গ্যাস রয়েছে? অক্সিজেন, 20.946। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট দিতে পারে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? 0.036। পুরোনো বইতে কিন্তু 0.033 আছে, ওটা কিন্তু হবে না, পার্সেন্টেজটা চেঞ্জ হয়েছে 0.036, 2019 সাল থেকে চেঞ্জ হয়ে গেছে। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, ইনসুলিন কোথা থেকে খরিত হয়? মানে হরমোনই বলছি, কোথা থেকে খরিত হয়? ইনসুলিন খরিত হচ্ছে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এখান থেকে খরিত হচ্ছে। তাহলে এখান থেকে খরিত হচ্ছে কোন জায়গা থেকে যদি বলে কোন কোষ? বেটা সেল থেকে বা বেটা কোষ থেকে নির্গত হচ্ছে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে বেটা কোষ থেকে নির্গত হচ্ছে বা বিটা কোষ থেকে নির্গত হচ্ছে। যে কি করছে, রক্তে যে শর্করা তার মাত্রাটাকে কি করছে? নিয়ন্ত্রণ করছে। রক্তে শর্করার মাত্রা কন্ট্রোল করছে বা নিয়ন্ত্রণ করছে। ডান। কোশ্চেন নাম্বার 8, 8 নম্বর কোশ্চেন, মানুষের লালায় কোন উৎসেচক থাকে, পাওয়া যায়? মানুষের লালায় থাকে অ্যাকচুয়াল অ্যামাইলেজ। কি থাকে? অ্যামাইলেজ থাকে। এই অ্যামাইলেজটাই হচ্ছে কি? টায়ালিন। এবার এই টায়ালিন যখন আমরা খাচ্ছি যে কোনো জিনিস, সেটা কি করছে, এই অ্যামাইলেজটা কি করছে, মানে আমাদের লালা রসের মধ্যে যেগুলো থাকছে সেটাকে মল্টোজে ভেঙে দিচ্ছে, মল্টোজে ভেঙে দিচ্ছে এবং সেগুলো কি হচ্ছে, শর্করা জাতীয় খাদ্যকে মুখের মধ্যে পাচন করতে শুরু করছে এবং সেটা পাচন করতে হেল্প করছে, ডাইজেশনে হেল্প করছে। নেক্সট কোশ্চেন নাম্বার 9, অ্যালজাইমার রোগ কি? অ্যালজাইমার রোগ হচ্ছে এক ধরনের মেমোরি লস, মানে আস্তে আস্তে ভুলে যাওয়া, খেয়াল না থাকা। দেখো বাড়িতে অনেকেরই দেখবে লোকেদের বা বয়স্ক মহিলাদের ক্ষেত্রে, বয়স্ক পুরুষদের ক্ষেত্রে দেখা যায় ভুলে যায়। তোমাকে একটা কথা বললো, কিছু পরের দিন ভুলে গেল, তোমাকে বলেই নি এই কথাটা, বা এটা কিন্তু ইচ্ছাকৃত নয় কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু ওই মস্তিষ্কের রোগ, মানে memory loss, short time memory loss, বা গাজিনী সিনেমা দেখেছো ওই রকম টাইপের শর্ট টাইম মেমোরি লস, কথা দীর্ঘক্ষণ মনে রাখতে পারছে না, বা কিছুক্ষণ পর পরই ভুলে যাচ্ছে, বা পড়া দীর্ঘক্ষণ মনে রাখতে পারছে না, এগুলো হচ্ছে মস্তিষ্কের রোগ বা অ্যালজাইমার। এবার কোনো জিনিস আমি একবার পড়ে আর মনে রাখতে পারছি না, তার মানেই কিন্তু অ্যালজাইমার নয়, কিন্তু এর অনেকগুলো লক্ষণ আছে, তার একটা লক্ষণ বা সিমটমস আমরা আলোচনা করলাম। Next question number 10, Rita Faria বা রীতা ফরিয়াদ নামটি কি জন্য বিখ্যাত? তাহলে ইনি মিস ওয়ার্ল্ড হয়েছিলেন, ইনি মিস ওয়ার্ল্ড হয়েছিলেন, মুম্বাইয়ের একটা মেয়ে ছিল, মুম্বাইয়ের মাটুন্ডা ওই অঞ্চলের একজন মহিলা ছিলেন ইনি, রীতা ফরিয়াদ। 1966 সালে তিনি ভারত থেকে প্রথম মিস ওয়ার্ল্ড হয়, ঠিক আছে, তাহলে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড। আর মিস ইউনিভার্স যদি বলে আমরা বলে দেবো that is Sushmita Sen, ভারতের প্রথম। নেক্সট কোশ্চেন নাম্বার 11, অলিম্পিকের প্রথম ব্রোঞ্জ পদক জয়ীর নাম কি? দেখো সব সময় জিজ্ঞেস করে সোনা, এখানে কোশ্চেন আছে ব্রোঞ্জ। প্রথম ব্রোঞ্জ পদক জয়ীর নাম কি? That is K D Yadav, প্রথম ব্রোঞ্জ পদক জয়ীর নাম। কত সাল? 1952, প্রথম ব্রোঞ্জ পদক জয়ীর নাম। খেয়াল রাখবে এই পয়েন্টটা। কোশ্চেন নাম্বার 12, নিম্নলিখিত কার উপাধি ছিল শ্রেণিক? শ্রেণিক উপাধি ছিল কার? That is Bimbisara, Haryanka বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, মগধের মধ্যে ইনভলভ ছিল বিম্বিসার। আর অজাতশত্রুর উপাধি ছিল কি? এটা আমরা অনেকেই জানি, শ্রেণিক আর কুনিক। অজাতশত্রুর উপাধি ছিল হচ্ছে Kunik, that is KUNIK, Kunik. Next question number 13, Gautam বুদ্ধের দেহত্যাগকে কি বলা হয়? গৌতম বুদ্ধের দেহত্যাগ হয়েছিল 80 বছর বয়সে, ঠিক আছে, তাহলে কোথায়? উত্তরপ্রদেশের, আমরা বলতে পারি উত্তরপ্রদেশের কুশীনগরে, মানে ইউপি, ইউপির কোথায়? কুশীনগর, ইউপির কুশীনগরে 80 বছর বয়সে তিনি তার দেহত্যাগ করেছিল। দেখো দেহত্যাগকে কি বলা হয়? মহাপরিনির্বাণ। এই মহাপরিনির্বাণ কথার অর্থ কি? দেহত্যাগ মানে কি মারা গেছে? দেহত্যাগ মানে দেহটা রেখে দেওয়া, এটা আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী বলে, হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী দেহটাকে রেখে দেওয়া এবং সেটা পুনরায় আর জন্ম নেবে না, আত্মার আর জন্ম হবে না, সেটাকে দেহত্যাগ বলা হচ্ছে, ঠিক আছে? এটা বৌদ্ধ মত অনুযায়ী কিন্তু, হ্যাঁ, হিন্দু শাস্ত্রে এই কনসেপ্টগুলো রয়েছে। আর মহাভিনিষ্ক্রমণ কি? গৌতম বুদ্ধের যে মানে পরিবার জীবন ত্যাগ করে যে এতে চলে যাওয়া, জঙ্গলে চলে যাওয়া, that is ধ্যানমগ্ন হওয়ার জন্য, ধ্যান করার জন্য, সেটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ, মানে গৃহত্যাগকে বলা হয়। আমি এক কথায় লিখে দিচ্ছি, গৃহত্যাগকে বলা হচ্ছে, গৃহত্যাগ, গয়রি হ, গৃহত্যাগকে বলা হচ্ছে। কোশ্চেন নাম্বার 14, রবীন্দ্রনাথ ঠাকুর কবে গান্ধীজিকে মহাত্মা উপাধি দেন? দেখো রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিল কি 1915 সালে, but it is very controversial, এটা নিয়ে প্রচুর দ্বিমত রয়েছে। এটা বলা হয় গুজরাটের তাজপুরে একদল সাংবিধানিক মানে সাংবাদিক আমরা যদি বলি, তারা যখন আলোচনা হচ্ছে, এই সাংবাদিকদের মধ্যে একজন এই গান্ধীজিকে মহাত্মা তকমা দেওয়া হয়েছিল তার মহান চিন্তাধারা বিচারের জন্য। অনেকেই গুজরাটে এই সাংবাদিক সম্মেলন থেকে বা দ্বিমত যদি যেটা আছে আমাদের, যে রবীন্দ্রনাথ দেয়নি, এক সাংবাদিক আলোচনার মাধ্যমে উঠে এসেছিল। তো সামহাউ এটা ঠিক বেঠিক আমরা মানে জানবো না, যেটা আমাদের অ্যান্সার পাবো সেটা হচ্ছে মহাত্মা গান্ধী, that is Rabindranath, 1915 সাল। কোশ্চেন নাম্বার 15, লোকটাক হ্রদটি ভারতের কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ হচ্ছে মণিপুর। এই মণিপুরে ভাসমান উদ্যান আমরা পড়ি, ভাসমান উদ্যান, যার উপর সব থেকে বড় ভাসমান উদ্যান আছে, that is নাম কি? পৃথিবীর সব থেকে বড়, that is Keibul Lamjao, Keibul Lamjao, ঠিক আছে? এটা পৃথিবীর সব থেকে বড় ফ্লোটিং ন্যাশনাল পার্ক, ফ্লোটিং ভাসমান জাতীয় উদ্যান, পৃথিবীর সব থেকে বড় এবং একমাত্র ফ্লোটিং ন্যাশনাল পার্ক। এটা এই যে ভাসমান যেগুলো ভাসছে কচুরি পানার মতো বিশাল বড় বড়, ঠিক আছে, এগুলোকে বলা হয় ফুমডি। এগুলোকে কি বলা হয়? ফুমডি। আমরা ধরো পদ্ম পাতা ভাসতে দেখি পুকুরে, এবার এরকম লেকের ওপর বড় পদ্ম পাতা, যার উপর মোটামুটি ধরো 10-15 খানা বাড়ি থাকতে পারে, সেগুলোকে বলা হয় ফুমডি। সব থেকে বড়টা হচ্ছে কৈবুল লামজাও, that is মণিপুরের লোকটাক লেকের মধ্যে অবস্থিত। নেক্সট 16, 21শে মার্চ তারিখটিকে কি বলা হয়? বোঝো, সিম্পল জিনিস। 21শে মার্চ, that is 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর, 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর, এই দুটো দিনকে কি বলা হয়? এই দুটো দিনকে যে সূর্য নিরক্ষরেখা অর্থাৎ 0 ডিগ্রি মানে ইকুয়েটার, নিরক্ষরেখার উপর কি হচ্ছে? লম্বভাবে কিরণ দিচ্ছে, তার মানে কি দিন ও রাত্রি প্রায় সমান, 12 ঘন্টা 12 ঘন্টা। তো সেটাকেই বলছি আমরা 21শে মার্চ দিনটাকে কি বলা হয়? আমাদের মহাবিষুব বলা হচ্ছে উত্তর গোলার্ধে, ঠিক আছে, বা দিনটাকে আমরা মহাবিষুব হিসেবে কনসিডার করছি। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 17, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা? অস্পৃশ্যতা দূরীকরণ মানে আমরা ইংলিশে এটাকে বলতে পারি অ্যাবলিশন, মানে দূরীকরণ, অফ অস্পৃশ্যতা মানে আনটাচেবিলিটি, আনটাচেবিলিটি, অস্পৃশ্যতা দূরীকরণ অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি। যেটা আমাদের সংবিধানের 14 থেকে 18 রাইট টু ইকুয়ালিটি বা সাম্যের ধারার মধ্যে বলা আছে। কত নম্বর আর্টিকেলে? আর্টিকেল 17-এ বলা আছে যে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতা মানে কি, আমরা কাউকে অস্পৃশ্য জাতি বলে দূরে সরিয়ে দেবো না, বা কাউকে গ্রামের এক কোণে রেখে দিলাম। আগেকার দিনে হতো মহিলাদের ন্যাড়া করে গ্রামের এক কোণে, কেউ কারোর সাথে মিশবে না, ওকে কুয়ো থেকে জল দেওয়া হবে না, দোকান থেকে জিনিস দেওয়া হবে না, সেইগুলো ফান্ডামেন্টাল রাইটসের মৌলিক অধিকারের এগেনস্টে যদি হয় ডেফিনেটলি ফান্ডামেন্টাল রাইটের অ্যাক্ট অনুযায়ী লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। নেক্সট, পরবর্তী ক্ষেত্রে কোশ্চেন নাম্বার 18, তক্ষশিলার পূর্ব নাম কি ছিল? ভালো করে বুঝবে, তক্ষশিলার পূর্ব নাম ছিল কিন্তু গান্ধার। তক্ষশিলার পূর্ব নাম ছিল কি? গান্ধার। আর তক্ষশিলার বর্তমান নাম কি? তাহলে রাওয়ালপিন্ডি। তক্ষশিলা তাহলে আগে গান্ধার, তারপর তক্ষশিলা, তারপর রাওয়ালপিন্ডি। এটা বর্তমানে কোথায়? That is পাকিস্তানের রাওয়ালপিন্ডির কাছে, পাকিস্তানের রাওয়ালপিন্ডির কাছে। ওকে, তাহলে মাথায় রেখো বর্তমান নাম কিন্তু, কিন্তু অ্যান্সার কি বলবো? গান্ধার। ওকে, যেমন আগের কোশ্চেনটা দেখো, আমরা অ্যান্সার আমরা কি বলেছি? 17 নম্বরকে বলেছি, এটা হচ্ছে গান্ধার। নেক্সট, পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছে? এটা স্থাপন করলো কিছুদিন আগে পীয়ূষ গোয়েল, রেলওয়ে মন্ত্রী, গুজরাটের ভাদোদরা। That is কোথায়? গুজরাটের ভাদোদরা রেলওয়ে ইউনিভার্সিটি, ভারতের প্রথম রেলওয়ে ইউনিভার্সিটি গুজরাটের ভাদোদরায় স্থাপিত হয়েছে। নেক্সট, বর্তমানে ভারতীয় নৌবাহিনীর প্রধানকে? Admiral of the Indian Navy, that is Dinesh Kumar Tripathi. Dinesh Kumar Tripathi. Arup Raha আগে এয়ারফোর্সের চিফ ছিল, এখন নেই। Dinesh Kumar Tripathi, that is naval admiral. Next, ভারতের বৃহত্তম লোকসভা কেন্দ্র আয়তনের দিক থেকে, that is definitely আমাদের লাদাখ। 1952 সাল থেকে এই লোকসভা কেন্দ্রটা রয়েছে লাদাখ। এবং লাদাখকে যদি বলি ভারতের সব থেকে বড় কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, তার মধ্যে সব থেকে বড় কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাদাখ। মনে রাখো এই পয়েন্টটা। নেক্সট কোশ্চেন নাম্বার 22, কালো বিপ্লব, that is black revolution, কোন দ্রব্যের সাথে সম্পর্কিত? এটা কালোর থেকে বেশি আমরা এই কথাটা শুনেই অভ্যস্ত, that is black revolution কোন দ্রব্যের সাথে সম্পর্কিত? এটা তোমাদের আইডিয়া দেখেই বলতে পারো। তোমাদের এখানে কনফিউশন কোথায় হতে পারে? এ আর ডি এর মধ্যে কনফিউশন হতে পারে, কয়লা আর পেট্রোলিয়াম বা অপরিশোধিত তেল। তো কয়লাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, এরকম কিছু রেভলিউশন কয়লা রিলেটেড নেই, বাট পেট্রোলিয়াম বা অপরিশোধিত তেলকে শোধন করা নিয়ে সেটা করে বলা হয় that is black revolution. Okay, next 23, স্বাধীন ভারতের প্রথম কেন্দ্রীয় শিল্পমন্ত্রীকে? That is আমাদের স্বাধীন ভারতের দেশের প্রথম শিল্পমন্ত্রীকে দেশের, that is Shyamaprasad Mukherjee. কত সালে? শ্যামাপ্রসাদ মুখার্জি 1947 সালেই মন্ত্রিসভায় স্থান পেয়েছিল। 1948 সালে তিনি ভারতের প্রথম শিল্পনীতি ঘোষিত করেন, প্রথম ইন্ডাস্ট্রিয়াল পলিসি তিনি অ্যানাউন্স করে। আর এরপরেই 1956 সালে ভারতের দ্বিতীয় শিল্পনীতি ঘোষণা হয়। প্রথমটা that is করেছিল শ্যামাপ্রসাদ মুখার্জি। দ্বিতীয়টা করার পিছনে প্রশান্ত চন্দ্র মহলানবিশ, মহলানবিশ মডেল যেটাকে বলি, তারও অবদান রয়েছে দ্বিতীয়টার ক্ষেত্রে। প্রথমটা শ্যামাপ্রসাদ মুখার্জি। নেক্সট 24, ভারতের বৃহত্তম ন্যাশনাল লাইব্রেরি কোথায় অবস্থিত? দেখো ভারতের বৃহত্তম ন্যাশনাল লাইব্রেরি যদি বলি 1836, কোথায়? কলকাতা। তখন নাম কি ছিল? ন্যাশনাল লাইব্রেরি নয়। কিন্তু এইটা স্বাধীন ভারতের ক্ষেত্রে যদি বলি, এইটার কথাই বলছি, তখন নাম ছিল ন্যাশনাল লাইব্রেরি নয়, তখন নাম ছিল ইম্পেরিয়াল লাইব্রেরি। এই ইম্পেরিয়াল লাইব্রেরির নাম 1948 সালে স্বাধীনতার পরের বছর পরিবর্তন হয়ে নাম হয়ে গেল কি? National library. আর ন্যাশনাল লাইব্রেরি কোথায় আমরা প্রত্যেকেই জানি, that is in Kolkata, Park Street region. Next, yuan এই মুদ্রাটি ভারতের কোন প্রতিবেশী দেশের? ইউয়ান আমরা জানি চায়না, আর জাপান হলে ইয়েন, এই দুটো খুব গন্ডগোল হয়, ইউয়ান আর এন। ওকে, ওদের কারেন্সি এটা। তো I hope 25টা সেট আমরা করলাম, এত অবধি প্রত্যেকের ক্লিয়ার। কারোর কোনো ডাউট থাকলে ডেফিনেটলি আমাদেরকে জানিও। এই যেভাবে প্র্যাকটিসটা চলছে, তোমরা চেষ্টা করো এইভাবেই প্র্যাকটিসগুলোকে মেনটেন করার, বা আমরা যেগুলো এক্সপ্লেনেশন ওয়েতে আলোচনা করছি, যে এক্সপ্লেনেশন প্রপার নিয়ে আসছে সেটাকে এক্সপ্লেনারি ওয়েতে ডিসকাশন করছি, তো সেই জিনিসগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো। রিলেটেড জিনিসগুলো ধরে যদি একটু কানেক্টেড ওয়েতে পড়ি, পড়ে রাখাটা একটু ইজি হবে। টিল then সকলকে thank you, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের কমেন্ট বক্সে ডেফিনেটলি জানিও। Thank you.